মাননীয় প্রধানমন্ত্রী narendra modi র নেতৃত্বে কৃষিক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ প্রচেষ্টা, সমৃদ্ধ কৃষক জাতির গর্ব, এই স্লোগানকে সামনে রেখে সারা দেশ জুড়ে দেড় কোটি কৃষকের সঙ্গে সরাসরি কথোপকথনের উদ্দেশ্যে বিকশিত কৃষি সংকল্প অভিযান দু হাজার পঁচিশ প্রকল্পের শুভ উদ্বোধন হল চলতি বছরের উনত্রিশে মে, চলবে আগামী বারোই জুন পর্যন্ত। মূলত কৃষি বিজ্ঞানীরা ও বিশেষজ্ঞরা সরাসরি মাঠে গিয়ে কৃষকদের সমস্যা সমাধানের চেষ্টা করবেন তাদের কথোপকথনের মধ্য দিয়ে।
प्रिय किसान बहनों और भाइयों, नमस्कार। उनतीस मई से बारह जून तक चलेगा विकसित कृषि संकल्प अभियान। ये एक ऐसा अभियान है जिसमें कृषि वैज्ञानिक चलकर खुद आपके पास आएंगे, आपके गांव आएंगे, आपसे बात करेंगे, आपकी खेती और बागवानी की जरूरतों को समझेंगे और आपकी जरूरत के हिसाब से आपको समाधान भी बताएंगे।
এদিন নরেন্দ্রপুরে অবস্থিত ramkrishna mission বিবেকানন্দ ইউনিভার্সিটি প্রাঙ্গণে পূজনীয় মহারাজ স্বামী শিবপূর্ণানন্দজি ও শস্য শ্যামলা কৃষি বিজ্ঞান কেন্দ্রের মুখ্য বিজ্ঞানী ও বিভাগীয় প্রধান ডক্টর স্বাগত ঘোষ সহ বহু কৃষি বিজ্ঞানী ও ছাত্রদের উপস্থিতিতে এই প্রকল্পের সূচনা করা হয়। এরপর এই প্রকল্পের উদ্দেশ্যে ও বৈশিষ্ট্য নিয়ে শস্য শ্যামলা কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিভাগীয় প্রধান ডক্টর স্বাগত ঘোষ জানান,
আজ উনত্রিশে মে দু হাজার পঁচিশ আজ থেকে আমরা শুরু করছি বিকশিত কৃষি সংকল্প অভিযান, যা কিনা আমাদের কেন্দ্র, রাজ্য এবং তার সাথে বিভিন্ন আইসিআর ইনস্টিটিউট ও কৃষি বিজ্ঞান কেন্দ্রের একটা একত্রে এক প্রয়াস, এগিয়ে যাওয়ার প্রয়াস, চাষি ভাইদের সাথে থাকা এবং চাষি ভাইদের নতুন নতুন টেকনোলজিগুলো তাদেরকে দেওয়ার জন্য। এবং এই এই যে আমাদের অভিযানটি চলবে উনত্রিশে মে দু হাজার পঁচিশ থেকে বারোই জুন দু হাজার পঁচিশ পর্যন্ত, আমরা এই সকলে মিলে আমরা গ্রামে, বিভিন্ন প্রত্যন্ত গ্রামে এবং সব গ্রামে গিয়ে আমরা প্রায় হাজার হাজার মানুষের সাথে যোগাযোগ স্থাপন করব এবং তাদেরকে বলবো যে কিভাবে তারা আগামী দিনে এগিয়ে যেতে পারে। আমাদের টার্গেট হচ্ছে প্রতি হেক্টরে অন্তত পক্ষে এক কুইন্টাল করে অন্তত প্রোডাকশন বৃদ্ধি করার জন্য। এবং শুধু এটা কৃষিতে নয়, কৃষির সাথে সাথে প্রাণী পালন, মৎস্য চাষ, তার সাথে সাথে আমাদের অন্যান্য যত কৃষির যে সাথে জড়িত যে সমস্ত চাষবাসগুলো আছে তাদের ক্ষেত্রেও এটা প্রযোজ্য হচ্ছে। আমাদের সাথে যুক্ত আছে আমাদের টিম লিড করছে এই জেলার জন্য আইসিআর সিফরি ব্যারাকপুর, তার সাথে আছে আইসিআর সিএসএসআরআই ক্যানিং, আছে আইসিআর সিবা এবং আমরা শস্য শ্যামলা কৃষি বিজ্ঞান কেন্দ্র, Ramkrishna mission Vivekananda educational research ইনস্টিটিউটের একযোগে আমরা সমগ্র দক্ষিণ চব্বিশ পরগনাতে এই কাজটি এগিয়ে নিয়ে যাব।
মিশনের সহসভাপতি মহারাজ স্বামী শিবপূর্ণানন্দজি তার আশিস বাণীতে বলেন,
So I C A R and uh, uh, along with this K V Ks, which are part of I C A R, they are doing wonderful work. Uh, but this is an uh, a special uh, effort with uh, a specific message to the farmer. So it's going on. So ten days, for ten days we will be going. Uh, this is uh, around fifteen days.
Around.
So we'll be reaching a huge number of farmers uh, and uh, giving, making them aware of the technologies, and especially when this now Kharif has already begun, which uh, it is actually like a pre-Kharif uh, uh, preparation, and uh, anyway it's very important time also for them. So we wish uh, the team all the best in their uh, effort. Uh, they are uh, starting today, uh, so throughout the country, it's beginning today. So wish you all the best. Jai Shri Guru Maharaj Ji ki Jai, Jai Mahamai ki Jai, Jai Swami Ji Maharaj Ji ki Jai, Jai Shri Shri Durga Mai ki Jai. We, we say Durga before starting any journey. So the mother, Divine Mother will uh, protect and uh, safeguard your all the your effort. So we wish you all the best.
ICAR সিফরি ব্যারাকপুরের principal scientist doctor S Samanta জানান,
প্রি খারিফ পিরিয়ডে চাষি ভাই এবং বোনেদের উদ্দেশ্যে এক যেই মহতি প্রকল্প নেওয়া হয়েছে, তাতে সমস্ত আইসিআর এর সায়েন্টিস্ট, সমস্ত যে ইউনিভার্সিটি রয়েছে এগ্রিকালচারাল ইউনিভার্সিটি তার ফ্যাকাল্টিস, সাথে সাথে যে কৃষি বিজ্ঞান কেন্দ্র আছে তার সমস্ত সায়েন্টিস্ট এবং ফ্যাকাল্টি সবাই মিলে আমরা সমস্ত চাষি ভাই বোনেদের কাছে যাব এবং যেই চাষের যেই বিকাশ, কৃষির যেই বিকাশ, সেটা মানে এমনি বিভিন্ন চাষ হোক বা পশুপালন হোক বা মৎস্য চাষ, সমস্ত ক্ষেত্রেই আমরা আমাদের যে টেকনোলজি, আমাদের যে উদ্ভাবনী, সেগুলো চাষি ভাইদের মাঝে গিয়ে আলোচনা করতে চাই, যাতে করে তাদের যে উৎপাদনশীলতা সেটাকে আমরা বাড়াতে পারি এবং তার সাথে সাথে একটা উদ্দেশ্য হবে যে ভবিষ্যৎ প্রজন্ম যাতে আরও বেশি হারে আমাদের এই এগ্রিকালচারাল যে প্রডিউস সেটাকে একেবারে সঠিকভাবে এবং বেশি উৎপাদনশীলতার সাথে সাথে সেটা যাতে মেনটেন হয়, সেই জিনিসটা আমরা রক্ষা করতে চাই। আমাদের দিনে দিনে যেই মানুষের সংখ্যা বাড়ছে, তাদেরকে যেই কৃষিজাত সামগ্রী সেটা যেমন আমরা দেব, তার সাথে সাথে আমাদের উদ্দেশ্য হচ্ছে নিজেদের দেশ যেমন বাঁচবে, তার সাথে সাথে আমাদের যেই বেশি উৎপাদন সেটা যাতে আমরা বাইরের দেশে সেই উৎপাদনকে এক্সপোর্ট করতে পারি, সেই ব্যাপারেও আমাদের সহযোগিতা থাকবে। কৃষিতে তো উৎপাদন যথেষ্ট হয়েছে সবুজ বিপ্লবের শুরু থেকে, কিন্তু তার সাথে সাথে প্রাণীজ উৎপাদন সেটাতেও ভীষণ রকম বেড়েছে। ডিম এবং ব্রয়লার সব কিছুতে যেমন বেড়েছে, গরুর দুধ থেকে শুরু করে উৎপাদনশীলতা বহুগুণ বেড়েছে। তার সাথে সাথে এখন আজকের দিনে প্রায় সেভেন সাত থেকে আট পার্সেন্ট হারে ফিশারিজ ভীষণভাবে বাড়ছে, উৎপাদনশীলতা ভীষণভাবে বাড়ছে এবং আমরা নতুন বিপ্লব আনতে চলেছি মৎস্য চাষ এবং সেই গবেষণায়, তার সাথে সাথে উৎপাদনশীলতায়। আমি আশা করব সবাই মিলে আমরা যখন গ্রামে যাব, আমাদের চাষি ভাইরাও একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে তাদের যে সমস্যা আছে সেই সমস্যা আমরা একসাথে আলোচনা করে তার কি বিহিত হতে পারে সেই সম্পর্কে আলোচনা করে আগে বাড়ার। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবে।
আইসিএআর সিএসএসআরআই এর বিজ্ঞানী সোনালী মল্লিক বলেন,
A very good morning, uh, everyone present over here. Uh, this effort, uh, Viksit Krishi Sankalp Abhiyan, it's majorly to focus on the scientists to the reach the farmers field and the technologies which is producing at the lab or any other, it should reach to the farmers properly. And when the scientists will contact directly to the farmers, the impact will be more and it will better, uh, we, we will capture the feedback from the farmers, which will help to improve and, uh, improve our technology in a better way and refinement. And all this is the main purpose of this, uh, program. I wish it will go further in, uh, next season also, Rabi, and uh, farmers will definitely, uh, achieve the b-, better income and better yield and better productivity. That's all.
कृषि धन पशुधन मानव जीवन, दुग्ध मत्स्य फल यंत्र सुवर्धन, वैज्ञानिक विधि नव तकनीकी, पारिस्थितिकी का संरक्षण, शस्य श्यामला छवि भारत की, जय जय कृषि परिषद भारत की। हिम प्रदेश से सागर तट तक, मरुधरती से पूर्वोत्तर तक, हर पथ पर है मित्र कृषक की, शिक्षा शोध प्रसार सकल तक, आशा स्वावलंबित भारत की, जय जय कृषि परिषद भारत की, जय जय कृषि परिषद भारत की।
ধন্যবাদ।
নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের আইআরডিএম এর ফ্যাকাল্টি সেন্টারের ডিন ডক্টর এন দে জানান,
একটা আনন্দময় পরিবেশ, সবাই আমরা এখানে একত্রিত হয়েছি। আমরা যারা ল্যাবরেটরিতে কাজ করি, অনেক কিছু নতুন নতুন উদ্ভাবনী প্রক্রিয়া, টেকনোলজি আমরা ডেভেলপ করেছি এবং সবাই আমরা মিলে ওই টেকনোলজি আইসিএমআর এর দ্বারা আমরা আমাদের কৃষি কার্যে এটাকে লাগিয়ে ফলন বৃদ্ধি করার চেষ্টা করব এবং আমরা পৃথিবীকে আরও শস্য সুজলা এবং শ্যামলা আমরা করার চেষ্টা করব। আইসিএমআর এর বৈজ্ঞানিকরা আমাদের আইসিএআর অনেক ভালো ভালো টেকনোলজি এনেছে। আমাদের এই প্রক্রিয়াটার মাধ্যমে আমরা সবাইকার কাছে, সব চাষি এবং আমাদের যে ফার্মার আছে বন্ধু, তাদের কাছে আমরা পৌঁছে যেতে চাই।
এরপর সবুজ পতাকা উড়িয়ে এই প্রকল্পের যাত্রা সূচনা করেন স্বামী শিবপূর্ণানন্দজি ও ডক্টর এস সামন্ত। জেলার বিভিন্ন প্রান্তে শস্য শ্যামলা কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিজ্ঞানী সহ বিশেষজ্ঞদের একটি মোবাইল ভ্যান প্রথম দিন বারুইপুরের উদ্দেশ্যে যাত্রা করেন। এ ব্যাপারে ডক্টর স্বাগত ঘোষ জানালেন,
প্রধানমন্ত্রীর যে স্বপ্ন কৃষকের আয় দ্বিগুণ বাড়ানো বা রাজ্য এবং কেন্দ্র সরকারের উভয়ের প্রত্যেকেরই প্রচেষ্টা কৃষক বন্ধুদের আয় যাতে দ্বিগুণ হয়, তারা যাতে সুস্থভাবে আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারেন, সেই প্রচেষ্টা নিয়ে যে উনতিরিশে মে থেকে বারোই জুন পর্যন্ত বিকশিত কৃষি সংকল্প অভিযান শুরু হওয়ার কথা ছিল, তার শুভ সূচনা হলো আজকের নরেন্দ্রপুর ramkrishna mission বিবেকানন্দ ইউনিভার্সিটির প্রাঙ্গণে। এবং আজকের এই যে ভ্যান রয়েছে এটি জেলার বিভিন্ন প্রান্তে পরিক্রমা করবে এবং যেটা স্বপ্ন এই প্রকল্পের যে সায়েন্টিস্ট যারা রয়েছেন তারা কৃষক বন্ধুদের কাছে পৌঁছবেন, মাঠে পৌঁছবেন, পৌঁছে তাদের সমস্যার কথা, তাদের সমাধান কী করে করা যায় সেগুলো শুনবেন এবং সেই প্রকল্প আজকে শুভ সূচনা হলো। আমরা পেয়েছি এই মুহূর্তে শস্য শ্যামলা কৃষি বিজ্ঞান কেন্দ্রের যিনি বিজ্ঞানী এবং বিভাগীয় প্রধান রয়েছেন ডক্টর স্বাগত ঘোষ, তাকে এবং তার মুখ থেকে শুনবো এই প্রকল্প নিয়ে তাদের কি চিন্তা ভাবনা এবং আজকের কোথায় তারা চলেছে।
ধন্যবাদ। আজকে আমরা যাচ্ছি বেদবেরিয়া ঘোলা এবং তার সংলগ্ন প্রায় চার চারটি গ্রামে। সেখানে আমরা প্রায় সমস্ত গ্রামের মানুষদেরকে এটা বোঝাবো যে এই বিকশিত কৃষি সংকল্প অভিযানের মাধ্যমে যাতে তারা কিনা আরও ভালো নতুন প্রযুক্তি আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্র এবং তার সাথে যে সমস্ত কাছাকাছি আইসিআর ইনস্টিটিউটগুলো আছে তাদেরকে যাতে তাদের কাছে থেকে ওই টেকনোলজিগুলো নিয়ে এবং কৃষিতে যে আধুনিক যন্ত্রপাতির ব্যবহার বা ড্রোনের ব্যবহার বা আরও কীভাবে এগিয়ে যেতে পারে এবং তাতে কিনা আমাদের যে কৃষির যে আয় বৃদ্ধি তারা করতে পারে, তার সাথে সাথে প্রোডাকশন বৃদ্ধিও যাতে করতে পারে, সেগুলি আমরা ওদের কাছে তুলে ধরবো। যাতে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। নমস্কার। নমস্কার।
Disconnected.